সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আরিফ হোসেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে ঢাকায় এসেছিলেন জীবিকার খোঁজে। চলছিল চাকরির জন্য পড়াশোনা, কিন্তু এরই মধ্যে চব্বিশের আন্দোলন জড়িয়ে পড়লেন তাতে। সে আন্দোলনে তিনি গুলিবিদ্ধ হন রাজধানীর শান্তিনগরে। গুলিতে এখন তার এক চোখ পুরোপুরি অন্ধ। নির্মমতার সেই দিনগুলোর স্মৃতি তুলে ধরতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। আমরা শুনব তার কথা। আরিফ হোসেন, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আরিফ হোসেনের উপর নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
আরিফ হোসেন মুন্সিগঞ্জ সদর উপজেলার মালপাড়ায় তাদের বাড়ি। বাবার নাম নাসির উদ্দিন মাল ও মায়ের নাম মনোয়ারা বেগম। চার ভাই বোনের মধ্যে একমাত্র ভাই আরিফ সবার দ্বিতীয়। বোনেরা সবাই বিবাহিত। নম্র ও লাজুক প্রকৃতির আরিফ ছোটবেলা থেকেই মেধাবী। দু হাজার তেরো ও দু হাজার পনেরো সালে মুন্সিগঞ্জের স্থানীয় স্কুল কলেজ থেকে যথাক্রমে এসএসসি ও এইচএসসি পাশ করেন তিনি। তারপর দু হাজার পনেরো ষোলো সেশনে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে। ছাত্রজীবনে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হননি আরিফ। একমাত্র ছেলে হিসেবে বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে একটা চাকুরির সন্ধানে নেমে পড়েন তিনি। ঢাকায় আসার পর একটি অফিসে খণ্ডকালীন চাকরির পাশাপাশি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। সব ঠিকঠাক চলছিল। এভাবে একদিন সরকারি চাকরিতে কোটা প্রথার সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হলে আরিফও তাতে যুক্ত হয়। এরপর চব্বিশের আঠারো জুলাই তিনি পুলিশের গুলিতে এক চোখ হারান। তার শরীর এখনও বয়ে বেড়ায় যন্ত্রণা, আর স্বপ্ন জ্বলজ্বলে চোখে এখন রাজ্যের অন্ধকার।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনবো তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের সেই দুঃসহ স্মৃতিগুলো। আরিফ, আপনি তো জীবনের আলো জ্বালবার জন্য ঢাকায় এসেছিলেন, পরিবারের মুখে হাসি ফোটাবেন, পরিবারের পরিবারকে আরও আলোকিত করবেন, নিজের জীবনকে আরও আলোকিত করবেন, কিন্তু চব্বিশ আপনার জীবনের আলোই নিভিয়ে দিল, চোখের আলো কেড়ে নিল।
হ্যাঁ,
এখন আপনার একটা চোখ পুরো অন্ধকারে ঢেকে গেছে, জীবনের স্বপ্নগুলো হয়তো এরকম ফিকে হয়ে গেছে। কি ছিল আসলে সেই দিনকার ঘটনা? কিভাবে আপনার চোখে গুলি লাগলো? কারা করলো এই গুলি? আপনি কোথায় ছিলেন?
দুই হাজার চব্বিশ সরকার ঘোষণা দেয় কোটা পুনর্বহালের। তো ওই জি চাকরি প্রত্যাশী আমি দুই হাজার উনিশ সালে বিবিএ কমপ্লিট করি রাজশাহী বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে, এবং দুই হাজার বিশ সালে এমবিএ কমপ্লিট করি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।
মানে আপনিও একজন চাকরি প্রত্যাশী
তারপরে ঢাকাতে চলে আসি, যেহেতু করোনার কারণে আমাদের দুই বছর লেট হয়েছিল পড়াশোনা সম্পূর্ণ করতে। তারপরে আমি বাইশ সালে ঢাকাতে চলে আসি চাকরির খোঁজে। এইখানে বসে প্রিপারেশন নিচ্ছিলাম এবং পরীক্ষাগুলো দিচ্ছিলাম। সেই ধারাবাহিকতায় ঢাকাতে অবস্থান করছিলাম পরিবারের থেকে সাপোর্ট নিয়ে। তো আপনারা জানেন আঠারো সালে কোটা আন্দোলন শুরু হয়। তখন সরকার নাটকীয়তার মাধ্যমে মুখে মুখে কোটা আন্দোলন অফ করে দিয়ে সেইটা এই দুই হাজার চব্বিশে পাঁচই জুলাই এসে আবার পুনরায় চালু করে। তারই পরিপ্রেক্ষিতে সারা দেশ ফুঁসে ওঠে। আপনি দেখেছেন ছাত্ররা যারা আছে, চাকরি প্রার্থী আমরা যারা আছি সবাই এর প্রতিবাদ করি। তখন থেকেই শুরু হয় সরকার এবং মুক্তিযোদ্ধাদের যেই হচ্ছে উত্তরসূরিরা আছে তাদের মাধ্যমে একটি আন্দোলনের পরিস্থিতি ঘটে। তারই ধারাবাহিকতা সেটা আমরা হচ্ছে ধারণ করি, যেহেতু আমরা সকলে চাকরি প্রার্থী, আমাদের কোনো কোটা নেই। আর আমরা চাইও না যে এই দেশে মেধার অবমূল্যায়ন হোক, কোটা পুনর কোটাকে বহাল করা হোক। কারণ কোটার মাধ্যমে যখন কোনো একজন ব্যক্তি চাকরিতে প্রবেশ করে, তার যে ভিতরে মেধা, তার যে ভিতরের নলেজ, তার যে ভিতরে প্রতিভা প্রকাশিত হওয়ার চাইতে তার পিছন থেকে কোটা মানে হচ্ছে টপকায় যাওয়ার যে ধারণাগুলো এটা প্রকাশ পায় বেশি। মেধাবীরা অবমূল্যায়িত হয়, দেশের যেই প্রকৃত উন্নয়ন সেটা হয় না। সেই ধারাবাহিকতা আমরা চলতে থাকি। আমরা হচ্ছে জানেন যে আমি ছিলাম পীর সাহেবের গলি শান্তিনগর, এইখানে চাকরির খাতিরে যেহেতু ঢাকাতে থাকি, এইখানে আমরা একটা মেসে ভাড়া থাকতাম।
শান্তিনগরে,
হ্যাঁ হ্যাঁ সতেরো তারিখ থেকেই আমরা সবচেয়ে বেশি সক্রিয় ছিলাম শান্তিনগর মোড়ে। আপনারা জানেন দুপুর থেকে প্রোগ্রামটা হইতো, সন্ধ্যা পর্যন্ত চলতো। এখানে ভিকারুননিসা, তারপরে হচ্ছে ideal school, শান্তির গার্লস স্কুল এর স্টুডেন্টরা আসতো।
ideal school, Shantinagar girls school.
ওরা দুপুর বারোটার দিকে আসতো, আমরাও আসতাম, বিকেল পাঁচটা ছয়টা পর্যন্ত চলতো। তো সেই ধারাবাহিকতা আপনারা জানেন আঠারো তারিখ বৃহস্পতিবার থেকে হচ্ছে সারা দেশে নেট অফ করে দেওয়া হয়, সোশ্যাল মিডিয়াগুলো অফ করে দেওয়া হয়। তো মূলত আমরা যারা ছাত্র সমাজ ছিলাম, তাদের আমাদের কিন্তু সকলেরই হচ্ছে যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা নেট ছাড়া বলতে গেলে অচল, কারণ আমাদের তো পকেটে অত টাকা থাকে না যে আমরা রিচার্জ করব, ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো। তো আমরা সোশ্যাল মিডিয়াতে অল্প টাকায় বেশি যোগাযোগ করতাম। সেই ধারাবাহিকতাই হচ্ছে আমরা প্রোগ্রাম যোগাযোগ করে হচ্ছে আন্দোলনে সক্রিয় ছিলাম। আঠারো তারিখ আন্দোলনের মোড়টা অনেকটা সরকার হচ্ছে ভিন্ন খাতে নিয়ে যায় এই সোশ্যাল মিডিয়া নেট অফ করার মাধ্যমে। তো আমরা যখন শুক্রবারে হচ্ছে নামাজ পড়তে গেলাম, উনিশ তারিখ জুমার নামাজ পড়তে যাই, তো নর্মালি বাসার বাহির হইলে তো মসজিদগুলো অনেক দূরে হয়।
জুমার নামাজ
তো আমরা দেখতেছি যে উপরে টহল দিচ্ছে হেলিকপ্টার দিয়ে, র্যাবের টহল যেই হেলিকপ্টারগুলো আসে, ইভেন হচ্ছে সেনাবাহিনীর কিছু হেলিকপ্টার আছে, ওইগুলো থেকে টহল দেওয়া হচ্ছে। আর বাহিরে প্রচণ্ড পরিমাণে শব্দ, যেহেতু এই পাশেই হচ্ছে বিএনপি পার্টি অফিসগুলো, মানে যতগুলো আমাদের দেশে দলীয় রাজনৈতিক দল আছে তাদের পার্টি অফিসগুলো এই সেগুনবাগিচা শান্তিনগরকে ঘিরেই।
বা এই ওল্ড টাউনেই,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা হচ্ছে এইটার যে পরিবেশটা দেখলাম এবং আমাদের কাছাকাছি যে ডিস্টেন্স আমরা যারা থাকি যোগাযোগ করলাম, তো আমাদের যে আন্দোলনকে সম্পূর্ণ ওই দিনই নস্যাৎ করার মতো অবস্থা। আপনি জানেন উনিশ তারিখে প্রচুর পরিমাণে ম্যাসাকার হয়েছে। এই জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে বেশি ম্যাসাকার এবং সবচেয়ে বেশি গণহত্যা চালানো হয়েছে এই উনিশ তারিখ।
পল্টন এরিয়া, পল্টন এরিয়াতে বিশেষ করে
ওই ধারাবাহিকতায় তো আমরা সিদ্ধান্ত নিলাম নামাজ পড়ে আসার পরে যে আমরা বিকেলে বের হই, যা হওয়ার হবে, চারটা বা সোয়া চারটা হবে এই সময় আমরা পাঁচজন একসাথে বের হবো। তো আমি আমরা যখন বের হবো তো আমার সাথে ছিল অয়ন। অয়ন আবার আমার একটু ছোট, সে সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে এলএলবি করেছে। তো সে বলতেছে যে আরিফ ভাই আজকে যাওয়া কি ঠিক হবে যেহেতু কারফিউ চলছে। পরে আমি বললাম যে ভাই দেখেন আন্দোলন কেন করছি, একটা স্বৈরতান্ত্রিক একটি দেশের উপর মানুষের উপর চাপিয়ে দেওয়া প্রথাকে আমরা বিলোপ করার জন্য করছি। ভাই যদি এই আন্দোলনে যাই বাঁচলে গাজী মরলে শহীদ, এই কথা বলে আমরা ওই বাসা থেকে বের হই। তো আমরা ছিলাম পীর সাহেবের গলিতে। পীর সাহেবের গলি থেকে যখন শান্তিনগর বাজারের মোড় ঘিরে হাবিবুল্লাহ বাহার কলেজের অপোজিটে আসি, তো অপোজিটে যে গেট ওই গেটে আসি, তো আমাদের পাশাপাশি দেখছি স্থানীয় লোকজন আরও অনেক, স্থানীয় অনেক লোকজন, মানুষ, পুরুষ, ছেলে মেয়ে, আরও অনেক আরও অনেক শিক্ষার্থী, ইভেন দোকানপাটগুলো অনেকটা অনেকাংশে বন্ধ, অনেকাংশে খোলা। আর ওই পাশে হচ্ছে কাকরাইলে যে মোড়টা, ওইখানে হচ্ছে আর্মির দখলে। আর মাঝখানে যে পুলিশ প্রশাসনের, এরা হচ্ছে হেঁটে হেঁটে ট্রোল দিচ্ছে, মানে এই পার ওই পার করতেছে, এই গলিতে এই গলিতে ঢুকতেছে। তো আমরা মূলত তখন ওই রাস্তার উপরে দাঁড়ায় আছি যে যেইভাবেই হোক আমরা এদের আগে পরিস্থিতিটা বুঝে আমাদের জায়গাটাতে অবস্থান করব। কিন্তু আমরা বুঝে ওঠার আগে ওরা আইসেই প্রথমে হচ্ছে ছোড়া গুলি ছোড়ে। আমরা যারাই ছিলাম প্রত্যেকের গায়ে গিয়ে লাগে। আমার হচ্ছে মাথার মধ্যে একটা, কপালের উপরে দুইটা, এই ডান চোখে পরপর দুইটা, সিনাতে এইখানে ঢুকেছে, আর কানের এই বাম কানের যে কানের মাঝখানে লতি, এটা ফুটা হয়ে একটা বের হয়ে গেছে। তো চোখের মধ্যে পরপর দুইটা ঢুকে আমার চোখ ফুটা হয়ে যায়। ফুটা হয়ে গেলে দরদর করে রক্ত পড়ছে তখন, মানে এই রক্ত যে পড়ছে, আমি চোখে এরকম করে হাত দিছি, এই হাত পুরো ভরে গেছে। তো আমি ভাবলাম, প্রথমে ভাবলাম যে হয়তো ওরা যেটা করছে, যে আমরা তো বললাম রাবার বুলেট মারে, নর্মালি আমাদের ধারণা ছিল হয়তো রাবার বুলেট কপালে লাগছে বা চোখের পাতা লাগছে, কেটে গেছে। তো এই রক্তটা ফেলে দিছি ফ্লোরে, ফেলে দেওয়ার পরে দেখছি আবার রক্ত পড়তেছে। কারণ এইখানে হাত দিছি আবার প্রচণ্ড পরিমাণে রক্ত। আকাশি কালারের শার্ট পরেছিলাম, এই হাত মুছার পরে দেখতেছি রক্ত পড়া বন্ধ হচ্ছে না। তো আমার পাশ সাথে ছিল যে অয়ন, অয়নের আমি যেহেতু সবার সামনে ছিলাম, অয়নের শরীরে প্রায় উনত্রিশটার মতো পিলেট লাগে। ওই পিলেট লাগার পরে অয়ন পড়ে যে ড্রেনের মধ্যে, অয়ন যে আমার সাথে আছে আমার সেই বিষয়ে খেয়াল নাই, যেহেতু আমি নিজেও আহত, এদিক দিয়ে কান দিয়ে রক্ত পড়তেছে, চোখ দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে। তো ওই অবস্থাতে আমি আমি পড়ে যাই নাই, মানে পড়ে যাই না কারণ হচ্ছে আমি, আপনারা জানেন আঠারো সাল থেকে কোটা আন্দোলন ছিল, তো এই আঠারো সালে আমি কোটা আন্দোলনে ছিলাম।
তারপরে মানে আপনার চোখ থেকে রক্ত পড়ছে, কান থেকে রক্ত পড়ছে, গুলিবিদ্ধ আপনার বন্ধু অয়ন ড্রেনে পড়ে গেছে। তারপরে কি হলো?
তো আমি যখন ওই চোখ ধরে রক্ত পড়ছে, ওই চোখ ধরা অবস্থায় শান্তিনগরে তিন চারটা ফার্মেসি আছে, প্রথমে একটা ফার্মেসির ভিতরে যাই, ওই রক্ত পড়ে তার ফ্লোর লাল হয়ে গেছে। তো ঢোকার পরে সে বলতেছে আমার কাছে এখানে কোনো চিহ্ন, সে আমার ওইখান থেকে দূর দূর করে বের করে দিল। তো বের দূর করে দিল, বের করে দিয়ে সে তার শাটারে, তো আরেক চার পাঁচ কদম আগানোর পরে আরেকটা ফার্মেসি, ওইখানে আমি ঢুকবো, আমাকে দেখে সে তার শাটার অফ করে দিচ্ছে দোকানের, মানে ঢুকতেই দিবে না। তো তারপরে কিছু দূর হাঁটার পরে এক ভদ্রলোক মধ্যবয়স্ক, তো ওনার কাছে পানি ছিল, তারপরে আমাকে পানি দেয়, চোখে পানি দেয় বেশ কয়েকবার, দেওয়ার পরে মোটামুটি চোখের এই রক্ত পড়াটা বন্ধ হয়। আমার তখন সেন্স কাটছে না যে আমার কাছে সাথে কে ছিল বা পাশে কে আছে।
তখন কি আপনি চোখে দেখছেন?
এই ডান চোখে কোনো কিছুই দেখছি না, বাম চোখে দেখে হাঁটতে পারছি, যেহেতু বাম চোখটা অক্ষত আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার কাছ থেকে পানি দেওয়ার পরে ওই ভদ্রলোক আমাকে আর ছাড়ে নাই, ওই ভদ্রলোকই আমাকে ধরে নিয়ে আমরা যেই বাসায় থাকি ওই বাসার পাশে আরেকটা ফার্মেসি আছে, ওই ফার্মেসির ভিতরে নিয়ে যায়। তো ফার্মেসিতে ভিতরে নিয়ে যাওয়ার পরে ভদ্রলোক আমাকে দেখে ঠেকে ওই মেডিসিনগুলো দিয়ে একটু রক্ত পড়াটা বন্ধ করে, আর চোখে কোনো কিছু দেন না। তো পরেও আমি ওনাকে বলতেছি যে চোখ কি কেটে গেছে না কপাল? পরে উনি অনেকক্ষণ দেখার পরে বলতেছে আপনার চোখটা একদম লাল রক্তে মানে ভরে গেছে, চোখ পুরো লাল হয়ে গেছে, রক্তবর্ণ হয়ে গেছে, আর চোখের মধ্যে ফুটা দেখা যাচ্ছে। তো পরে উনি আমাকে প্রাথমিক চিকিৎসা আর দুইটা নাপা খাওয়াইলো ব্যথার জন্য। তো পরে বলতেছে আপনাকে হসপিটালে চলে যেতে হবে। তো বাহিরে যেই অবস্থা ওই অবস্থাতে হসপিটালে যাওয়া সম্ভব না, আর যেহেতু এইদিকে প্যান্ট ছিঁড়ে গেছে, এই সম্পূর্ণ শরীর কাটা পিলেট প্যান্ট, ওই যখন বুলেট লাগে তো আমরা বসে যাওয়ার ক্ষেত্রে এই পাশে একটা হচ্ছে লাকড়ির ওই ভ্যানগুলা থাকে না, ভ্যানগুলোর মধ্যে একটা লাকড়ি ছিল, ওইটা লেগে জিন্স প্যান্ট এইখানে ছিঁড়ে যায়।
প্যান্ট ছিঁড়ে গেল কি? মানে
আর আমরা যে বাসাতে থাকি বাসাতে ঢুকবো, তো বাসাতে ঢোকার সময় মানে সব মানুষ আমাদের দিকে তাকায় আছে, মানে যেই বাসাটাতে আমরা থাকি নগর বিল্ডার্সের ভবন, ওইখানে আপনি জানেন যে এই দিকের কমিশনার টমিশনার পুলিশের এডিশনাল এরা ম্যাক্সিমাম মানুষজন থাকে। তো আমরা যে ফ্ল্যাটটাতে থাকতাম ওই ফ্ল্যাটটা ছিল আমাদের সাথে আরেকজন যে যোদ্ধা ভাই, ওই ভাইয়ের নিজস্ব কিনা ফ্ল্যাট। এখন আমার মনে হইতেছিল যে আমরা মনে হয় আজকের পরে এই বাসায় থাকতে পারবো না, একটু পরেই এখান থেকে আমাদের ধরে নিয়ে যাবে, যেহেতু এইখানে পুলিশের লোকজন থাকে, কমিশনাররা থাকে, ইভেন রাজনৈতিক লোকজন থাকে। পরে ওই ভাই বললো দেখো তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমার ফ্ল্যাট, আমি থাকতে আমার ফ্ল্যাট থেকে তোমাদের কেউ নিয়ে যেতে পারবে না। তো পরে আমরা হচ্ছে রুমে যাই, রুমে গিয়ে প্রায় দুই ঘন্টার মতো রুমে চোখে পানি দিলাম, ভাপ দিলাম, কোনোভাবেই চোখ স্বাভাবিক হচ্ছে না, ব্যথা হচ্ছে।
ব্যথা হচ্ছে।
তো পরে ভাই বললো যে জামা কাপড় চেঞ্জ করো, কারণ এই অবস্থাতে যেতে পারবে না, বাইরে যে কন্ডিশন অলরেডি তোমরা সিসিটিভি ফুটেজের মধ্যে ধরা পড়ে গেছো যে কীভাবে আহত হয়ে কীভাবে ঢুকছো, আর বের হইছো একদল করে বোঝাই যাচ্ছে যে তোমরা জুলাই আন্দোলনে গেছিলা। তো পরে জামা কাপড় চেঞ্জ করে, ইভেন জামা কাপড় যে চেঞ্জ করে চেঞ্জ করে ওই জামা কাপড়কে পলিথিনে ভরে ময়লা ড্রেনে ফেলে দিয়ে মাগরিব নামাজের পরে প্রায় সাতটার দিকে সাতটার দিকে যাই ইসলামিয়া ব্যাংক হসপিটালে। ওইখানে যাওয়ার পরে গিয়ে দেখি কোনো ডাক্তার নাই, সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে অন্ধকার, কোনো রকমের হচ্ছে ল্যাম্প পোস্টগুলো নাই।
উনিশ জুলাই শুক্রবার,
শুক্রবার উনিশ তারিখ সবগুলো বন্ধ, কোথাও যাওয়ার মুভমেন্ট করে। তো ওইখানে হসপিটাল প্রায় পনেরো মিনিটের মতো ছিলাম, জিজ্ঞাসা করলাম ডাক্তার এসে বললো যে ডাক্তার আসার কোনো অপশন নাই, সকল ডাক্তারদেরকে আসা বন্ধ করে দেওয়া হয়েছে এবং ডাক্তার আসতে পারতেছে না। তো খোঁজ নিলাম এইদিকে আপনি যতগুলো হসপিটাল ছিল গভর্নমেন্ট এই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে কোনো হসপিটাল আমাদেরকে হচ্ছে ট্রিটমেন্ট দিবে না, দিচ্ছে না, অফ করে রাখতেছিল। তো তখন ওই দুই ওইখান থেকে আবার ভিতর দিয়ে চিপাগলি দিয়ে আবার রুমে ফিরলাম। রুমে ফিরে এসে দেখি অয়নকে নিয়ে আসছে দুইজন ধরে। অয়নের কোনো সেন্স নাই, অয়নের পুরো শরীর ভরা পিলেট, দুই চোখে পিলেট, উনত্রিশটা পিলেট। অয়নের মামার সাথে আসছে, উনি হচ্ছে বিএনপি রাজনীতির সাথে জড়িত, কথা নয়। তো আমার বাসার যে মালিক ভাই বললো যে আরিফ তোমার চোখের অবস্থা ভালো না, চোখ ফুটা হয়ে গেছে, তোমাকে যেইভাবেই হোক হসপিটালে যেতে হবে। এখন বাহিরে যে অবস্থা, কিভাবে যাব হসপিটালে, যাওয়ার কোনো অপশন নাই। তো আমাদের সাথে আমরা যেহেতু পাঁচজন গেছি, পাঁচজনের মধ্যে একজন ছিল হচ্ছে হাসান ভাই। হাসান ভাইয়ের নতুন বাইক ছিল। হাসান ভাই বলতেছে ভাই আমার বাইকের কোনো মায়া নাই, আমার জীবনেরও কোনো মায়া নাই, তোমার যা অবস্থা দেখতেছি তুমি এই অবস্থায় থাকলে হয়তো কিছুক্ষণ পর তুমি মারা যাবা। তো বললো এই সব মায়া ত্যাগ করে তোমাকে নিয়ে আমি হসপিটালে যাবো। এখন কোন হসপিটালে যাবো, আশেপাশে কোনো হসপিটাল খোলা নেই। পরে আমরা হচ্ছে সাড়ে সাতটার দিকে ওই বাইক নিয়ে, মানে লুকোচুপি অবস্থা, জামা কাপড় সব চেঞ্জ করে এই রাত্রেবেলা চোখের মধ্যে চশমা দিয়ে, চোখ দিয়ে তো রক্ত তখনও পড়ছে, চোখ দিয়ে পানি পড়ছে, এই ভিতর দিয়ে ভিতর দিয়ে হচ্ছে Bangladesh চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের উদ্দেশ্যে রওনা হই।
আগারগাঁয়ে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যাওয়ার পরে কি হলো?
হ্যাঁ, আগারগাঁয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে দেখলাম আমার মতো চক্ষু রোগী আরও অনেক, অনেকের অপারেশন হয়েছে, কাদেরকে কোনো মতে
মানে সবাইকে আন্দোলনে গুলিবিদ্ধ, চোখে গুলিবিদ্ধ।
ম্যাক্সিমামই আন্দোলনের চোখে গুলিবিদ্ধ এখানে। তো যাওয়ার পরে ডাক্তার দেখলাম, সে বলতেছে যে আপনার এটা অপারেশন করা লাগবে, আপনার চোখের রেটিন ভিতরে ফুটা দুই বুলেট পিলেট ঢুকে গেছে। তখন ঠিক আছে করে দেন। সে আমাকে বলতেছে ভর্তি হয়ে থাকেন। ভর্তি করলো, ভর্তি কবে? উনিশ তারিখে আমি আহত হয়েছি, ভর্তি দেখালো বিশ তারিখ। তাহলে উনিশ তারিখে ভর্তি না কেন, আজকের ডেট ভর্তির খাতা আমরা ক্লোজ করে দিছি। তো পরে আমি তাকে রিকোয়েস্ট করলাম যে যেহেতু চোখের সমস্যা, আমি ব্যথায় প্রচণ্ড অবস্থা খারাপ, চোখ দেখতেছি না, আপনাকে এখন করে দেন। বলতেছে আজকে হবে না, কোনোভাবেই হবে না। সে আমাকে কোনো ধরনের চিকিৎসা না দিয়ে তুলা দিয়ে কোনো মতে হচ্ছে চোখটা ব্যান্ডেজ করে বলে দিল থাকেন, মানে কোনো বেডটেড কিচ্ছু নাই। আমরা ওই দিন আর অপারেশন করলো না, যে আপনাকে কালকে সকালে দ্বিতীয় সিরিয়ালে অপারেশন করবো। পরের দিন সকালবেলা বিশ তারিখ সকাল দশটার সময় ওটিতে নেওয়ার কথা, ওটিতে আমাকে নিল। আমার আগে একজনকে অপারেশন করানোর পরে আমাকে যখন নিবে তখন বলতেছে আপনার এখানে অপারেশন হবে না। কেন হবে না? গভর্নমেন্টের নির্দেশ, এখানে কোনো অপারেশন হবে না। মানে তখন আমার মাথায় বাজ পড়ার মতো আরও একটা অবস্থা। বাড়িতে কেউ জানে না, এখানে হচ্ছে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, নিজে নিজে হচ্ছে আমরা আন্দোলনে বের হয়েছি, বাসায় কাউকে জানানোর স্কোপও নাই, যেহেতু আমার আম্মা হচ্ছে দুইবার স্ট্রোকের মানুষ, তার একটা হাত একটা পা প্যারালাইজড হয়েছিল, আব্বা সাধারণ কৃষক মানুষ। ওই সিচুয়েশনে যে কাউকে কিছু জানাবো অপশন নাই। বড় বোনের জামাই আছে, সে সরকারি চাকরি করে, তাকে জানাইতে গেলে দেখা গেছে কোনোভাবে তার চাকরি নিয়ে টানাটানি। মাঝে বোনের জামাই দেশে একটা ব্যবসা করে, তো কোনো অপশন নাই কাউকে জানানো। তো ওই সময়টাতে আমার চোখ দিয়ে ওই রক্তের পরত পড়তেছে, ওই সময় চোখ দিয়ে পানি পড়তেছে। তো এখন আমি কোথায় যাব, পকেটে নাই টাকা, মানে ওইখান থেকে যে মুভ করে আবার বাসায় ফিরবো মনে হচ্ছে যে সেই সুযোগটাও নাই। তো তখন ওইখানে যেই সিনিয়র নার্স থাকে, তো ওনাকে দেখে আমার মায়ের বয়সের মতো, তো ওনাকে আমি প্রচণ্ড পরিমাণে হাত জোর করে কান্না করতে করতে রিকোয়েস্ট করলাম। ওনার হয়তো একটু মন গলে, তো বলতেছে যে আমি সার্জনের সাথে কথা বলি, স্যার যদি বলে তাহলে আপনাকে নেব। তো স্যারকে গিয়ে উনি ভিতরে মানে বেশ পাঁচ সাত মিনিট পরে আসে, ওনাকে কনভিন্স করে আসে। তো ওই সার্জন বলে যে ঠিক আছে ওনারটা আমি করাবো, কিন্তু আপনি ওনাকে তাড়াতাড়ি অ্যাফ্রন পরে ভিতরে রাখেন যাতে কেউ দেখতে না পারে। তো ডাক্তার তার সাধ্যমতো কতটুকু চেষ্টা করছে জানি না, তো ডান চোখে দুইটা প্লেট ছিল, একটা উপরের প্লেটটা বের করছে, আর আর উনি আমাকে জানালো একটা প্লেট হচ্ছে চোখের একদম কর্নার পয়েন্টে চলেছে, আমাদের চোখগুলো তো ডিম আকৃতির, চোখের যে কর্নার পয়েন্ট ওইখানে চলে গেছে। এটা যদি বের করতে যাই, ওটা বের করতে যেই পরিমাণ হচ্ছে আরও ফুটা করা লাগবে, চোখটা পুরোপুরি বাদ হয়ে যাবে, হয়তো চোখের জায়গায় চোখ থাকবে না, that's mean আমার এই চোখটা সম্পূর্ণ নাই হয়ে যাবে, হয়তো পাথর লাগাতে হবে, এরকম অবস্থা। তো উনি ওনার প্রায় চল্লিশ মিনিট চেষ্টা করার পরে আমাকে বলতেছে যে আপনি হয়তো এই ডান চোখ আর দেখবেন না। আমি তখন ওই অপারেশন থিয়েটার ওটির বেডে শোয়া, উনি ডান চোখে দেখবেন না।
এই এই শব্দটা নিতে পেরেছিলেন?
এই ডান চোখে দেখবেন না কথাটা যখন বলছে, আমার মনে হইল যে আমার শরীরের একটা অংশ সম্পূর্ণ মারা গেছে। তো ডাক্তারকে আমি তখন জিজ্ঞাসা করলাম যে আসলে এটা কোনোভাবে একেবারে মানে চোখের জায়গায় থাকবে চোখ, এরকম কোনো সিচুয়েশন করার মানে চিকিৎসা নাই? উনি বলতেছে এটা এখন বলা যাচ্ছে না, আপনাকে আপনার একটা বের করেছি আমি এইখানে সেলাই করে দিছি। প্রাথমিকভাবে উনি তখন আমার ওই ফুটার মধ্যে একটা প্লেট বের করে সেলাই করে দিল, আর কোনো কিছুই না। তারপরে উনি বলল, আমি তারপরে ওটির বাহিরে অনেকক্ষণ দাঁড়ায় আছি, তারা ওইখান থেকে আমাকে ছাড়ার পরে ওটির বাইরে অনেকক্ষণ দাঁড়ায় আছি যে আমি ডাক্তারের সাথে শেষবার কথা বলে যাই যে আদৌ এটার আর কোনো চিকিৎসা আছে কিনা। তো ওইখান থেকে তো ডাক্তার প্রায় বিশ মিনিট পরে আসে। তো আমি বললাম যে আমাকে আপনি জাস্ট বলেন কোনো একটা অপশন আছে কিনা যে আমার এই চোখটা শুধু চোখের জায়গায় থাকবে, আমার দেখার দরকার নেই, আমি দেখতে চাই না, কিন্তু চোখের জায়গায় থাক যাতে আমার চেহারাটা দেখতে সুন্দর হয়, যেহেতু আমি এখনও মাত্র যুবক, এখনও আমি আমার চাকরি বাকরি হয় নাই, এখনও পরিবারের হাল ধরি নাই, অ্যাটলিস্ট আম্মা যাতে বুঝতে না পারে যে আমার চোখটা নষ্ট হয়ে গেছে বা কিছু, বা আমি চোখে দেখছি না, মানে জাস্ট আম্মা বুঝতে যাতে না পারে।
এখন আপনি বিলিভ করবেন আমার মা জানে না যে আমি এই চোখে একেবারেই সামান্য দেখি।
বলেননি?
বলছি বলতে হচ্ছে আমার ওইখান থেকে বের হওয়ার পরে তো ওই ডাক্তার বললো যে আপনি আবাসিক যেই ডাক্তার আছে ওনাদের ওইখানে যান, ওনারা ডিটেলস বুঝাই দেবে। তো আমি প্রায় ওইখানে আবাসিক রুমের সামনে এক ঘন্টার মতো দাঁড়াইছিলাম, মানে আমাকে ডাকে না। তো তারপরে আমি এক পর্যায়ে জোর করেই ভিতরে ঢুকি, ঢুকে যাওয়ার পরে হচ্ছে ওই রুমের মধ্যে চারজন আবাসিক ডাক্তার। তো একটা ছেলেকে দেখলাম বয়স কম, মানে সে ডাক্তার। তো তাকে দেখে মনে হলো যে এর আগে যখন ঢাকা শহরে কোনো আন্দোলন হয়েছে তাকে আমি কোথাও দেখেছি, সে ছাত্রলীগের ছাত্রলীগ করতো, ওইখান থেকে সে ওইখানে ডাক্তার। তো ওই ছেলেটা আমাকে দেখানোর পরে সে আমাকে বলতেছে তোমাকে তো কালকে থেকেই দেখছি তুমি খুব ঘাড়া, তুমি যাচ্ছ না কেন, অন্য কোথাও হলে তো চিকিৎসা পাওয়া যেত, তোমার তো চিকিৎসা এখানে হবে না। সে এই আমাকে প্রথমেই অ্যাড্রেস করলো আমি ঘাড়া, তুমি খুব ঘাটতেরা, তোমার চিকিৎসা এখানে হবে না। তো তারপরে কিছুক্ষণ পরে আমার ফাইলটা যে ডাক্তারের কাছে আছে ওই ডাক্তার তো আমাকে বুঝাই দেবে বিষয়গুলো যে এই সমস্যাটা হয়েছে আপনার, এই চিকিৎসা আছে, এই হবে বা এই ওষুধ খাবেন। তো ডাক্তার আমাকে কিছু না বলে আমার ওই হচ্ছে এই প্রেসক্রিপশনটা নিয়ে উঠে এসে আমার কাঁধে হাত রাখলো, কাঁধে হাত রেখে আমাকে দরজার দিকে নিয়ে যাচ্ছে। যেতে যেতে বলতেছে যে একটা চোখ তো ভালো আছে, ওই চোখটাকে চোখটাকে সেফ রাখো। তারপর কিছু ওষুধ লিখে দিল, ব্যথার দুইটা ড্রপ দিল, আর কোনো রেস্ট্রিকশন নাই, কোনো কিচ্ছু নাই, বললো যে সাত দিন পরে আবার। তখন আমার মনে হইলো যে আমার লাইফের যত স্বপ্ন ছিল যে হয়তো ডিফেন্সে, আমি নর্মাল যেহেতু আমার হাইট ওয়েট একটু ভালো, পাঁচ ফিট দশ, আমার খুব স্বপ্ন ছিল যে আমি ডিফেন্সে কোনো জবে যাব, পুলিশ প্রশাসনের কোনো জবে যাব। কিন্তু মনে হইলো যে আমার জীবনের প্রথম স্বপ্নটাই নষ্ট হয়ে গেছে।
কেঁদেছিলেন? আপনাকে এই কষ্ট কাঁদিয়েছে কখনো?
ওই কষ্টটা ওই দিন তো কেঁদেছি আমি, প্রত্যেকটা দিন কাঁদি। এই যে আমি পরপর দুইবার এসআই এর হচ্ছে এই ফিল্ড করি, চূড়ান্ত পর্যায়ে গিয়ে বাদ হই, ছাত্র দলের সাথে আমরা সম্পৃক্ত বিদায়, বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত,
এরপর কতদিন পরে চোখ মানে পুরোপুরি ব্যথা কমতে কতদিন লেগেছে? এরপরে কি আন্দোলনে যেতে পেরেছিলেন? আর
ওর পরে আর আন্দোলনে যেতে পারি নাই। তো ওই দিন যাওয়ার পরে আমি সাত দিন আমাকে ঘরেই থাকতে হয়েছে, মানে চোখ এই চোখে তো দেখছিই না, চোখে হচ্ছে রক্ত ভাসছে, মানে মাকড়সার জাল।
আর বন্ধু অয়নের কি অবস্থা?
অয়ন হচ্ছে প্রাথমিকভাবে আশেপাশে চিকিৎসা নেয়, শরীরের ওই প্লেটগুলো বের করে, তো ওই তারপরে ও আরও বেরোতে পারে না, যেহেতু ওর মামা হচ্ছে সরাসরি হচ্ছে জাতীয়তাবাদী দলের হচ্ছে রাজনীতির সাথে জড়িত, ও কোনো চিকিৎসা নিতে পারে না ওই ওই সময়।
সুস্থ হয়ে যায়।
তো ওইখান থেকে রোমে আসার পরে সাত দিনের মধ্যে মনে হচ্ছে হালকা হালকা একটু দেখতে পাই, বাট চোখের যে ফুলা বা তারপরে হচ্ছে রক্ত ভাব এটা কমতেছে না। তো সাত দিন পরে আবার যাই, সাত দিন পরে যাই, যেহেতু আমি এর আগে কোনো চক্ষু বিজ্ঞানে চিকিৎসা নিয়ে নিই, তো রেগুলার যে ডাক্তার দেখে ওনার ওখানে টিকিট কেটে ঢুকি। তো আমার ফাইলটাকে উনি ফেলে দেয়, ফেলে দিয়ে যে আপনি এখানে কেন আসছেন, আপনার তো এখানে চিকিৎসা নেই। তো পরে বলতেছে যে আপনি আবাসিকের ওইখানে যান। আবাসিকের ওইখানে গেছি, আবার সেই ছেলে আবাসিক সেই ডাক্তার যে ওই রাজনৈতিকভাবে ঢুকছে, ও আমাকে দেখে বলতেছে ও তুমি আসছো। তো পরে বলতেছে যে এই তোমার চোখ তো ভালো আছে, দাদা এই ওষুধই খাবা, আবার এক মাস পরে আসবা।
তো এক মাস পরে বের হওয়ার পরে আমার কাছে খটকা লাগলো যে আমি হালকা একটু দেখতে পাচ্ছি, আমার হয়তো প্রপার চিকিৎসাটা হচ্ছে না, চোখের রক্তটাও কমছে না, কিছু কমছে না। তো তখন হচ্ছে আমার আমি আমার ফ্রেন্ডকে ফোন দিলাম, মোহাম্মদপুরেও থাকতো, ওর এক ভাবি আছে Bangladesh আই হসপিটালের ডাক্তার। তো ওনার মাধ্যমে সিরিয়াল নিলাম। ওই দিনই Bangladesh আই হসপিটাল ধানমন্ডি শাখাতে কামরুল হাসান সোহেল, তো ওনাকে দেখাইলাম। তো উনি দেখার পরে বলতেছে যে তোমার চোখে তো আরও একটা পিলেট আছে, আমি সর্বাত্মক চেষ্টা করবো এই পিলেটটা বের করার জন্য, তবে গভর্নমেন্টের যেই ডিক্লারেশন এটা আমি আমার লাইফে রিস্ক নিলাম, আমার লাইসেন্স ক্যান্সেল হলে হবে, কিন্তু আমি তোমার এই সমস্যাটাকে আমার রিসার্চ হিসেবে নিয়ে অপারেশনটা করব। তো অপারেশন করব তিন তারিখে, মানে ওই দিন থেকে আরও সাত দিন পর তিন তারিখে। আর উনি বললো যে যে তুমি তো স্টুডেন্ট মানুষ, রাষ্ট্রের সংস্কারের জন্য কাজ করছো, আমিও তোমাদের এটাকে ধারণ করি, হয়তো পরিস্থিতির কারণে আমরা মাঠে নেই, কিন্তু সব খরচ বাদ দিয়ে, মানে আমার কোনো চার্জ নাই, আমার কোনো না, তারপর সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েও আমার এটা অপারেশন করতে ছিয়াত্তর হাজার টাকা লাগে। আমার পকেটে সাতশো টাকা নাই, ছিয়াত্তর হাজার টাকার ফরমাইশ আমার মাথার উপরে।
জোগাড় করলেন কিভাবে?
সেগুন বাগিচাতে একজন এই ইনকাম ট্যাক্স লয়ার চেম্বারে অ্যাটাচ হই এই আন্দোলনের কিছুদিন আগে। তো ওইখান থেকে পরে ওই অফিসে ফোন দিই, যে ওই ভদ্রলোক আবার আমার পরিচিত রিলেটিভ হয়। তো পরে বলে যে উনি তুমি অফিসে আসো। তো ওইখান থেকে আমি পরে অফিসে আসি। তারপরের দিন অফিসে আসার পরে তো উনি জানার পরে বলতেছে তোমার অফিসে আসার দরকার নাই, তোমার কাছে কত টাকা আছে? আমি বললাম আমার কাছে সাতশো টাকাও নেই। তো পরে উনি বললো যে ডাক্তার কত টাকা চাইছে? আমি বললাম সব কিছু মিলাই ছিয়াত্তর হাজার টাকা দিতে হবে ওনাকে, আমি তোমাকে টাকা দিচ্ছি। তো উনি ওই সময় কোনো ধরনের শর্ত উল্লেখ না করে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিল। আর বাকি টাকাটা আমি আমার বোনদের থেকে নেই, মানে মেজো বোনের জামাইকে ফোন দিই, তো উনি বাকি টাকাটা দেয়। ওই টাকা দিয়ে আমি তিন তারিখে প্রথম অপারেশন করি।
পিলেট বেরিয়েছিল,
না, পিলেটটা বের করা যায় নাই, চোখের যে রেটিনা আছে রেটিনা ছিদ্র হয়ে চোখের বাহিরে চলে গেছে। তো ওই ডাক্তার বলতেছে যে তোমার কাছে ফিফটি ফিফটি চান্স আছে, হয়তোবা তুমি দেখতে পারো হালকা পরিমাণ, নয়তোবা তোমার রেটিনা ছিঁড়ে গেলে তুমি হচ্ছে দেখতে পাবা না। তবে তুমি যেটা বলছো চোখটা যাতে চোখের জায়গায় থাকে, আমি সর্বাত্মক চেষ্টা করবো চোখটা যাতে চোখের জায়গায় থাকে, পাথর লাগাইতে না হয়। তো ওই ওই কথাটা
এখন সেই অবস্থায় আছে। আরিফ, তাহলে মানে এই যে মনে করেন চিকিৎসা নিয়েছেন দীর্ঘদিন, এখনও চিকিৎসাধীন আছেন, তো এই চিকিৎসা ব্যয় তো পরিবারের বহন করতে হচ্ছে, কিছু কি করতে পেরেছেন ব্যক্তিগত জীবনে?
এখনো চিকিৎসা। পরে আমি আরও তিনটা অপারেশন করাই। এখন এটাতে লেন্স লাগানো, লেন্স লাগানোর পরে আমি হালকা একটু দেখতে পাচ্ছি। তো এর মধ্যে যেহেতু আমি পড়াশোনা জানি, ওই প্রতিষ্ঠানে ছিলাম, এইবার আইটিপিও হয়েছে, ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার নিবন্ধনপ্রাপ্ত। ওইখান থেকে প্র্যাকটিস করে করে তার এরপরে আরও আশি হাজার টাকা লাগে আমার তৃতীয় অপারেশনে। টোটাল হচ্ছে আমার প্রায় আড়াই লাখ টাকা লাগে এই চোখের পিছনে। এখনও কন্টিনিউ।
সরকার থেকে কোনো সহযোগিতা পাননি?
সরকার থেকে সহযোগিতা বলতে লাস্ট ডিসেম্বরে আমি সহযোগিতা পাইছি।
আর তার আগে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে এক লাখ টাকা পাইছিলাম। যেহেতু আড়াই লাখ টাকা গেছে, সম্পূর্ণ টাকা তার অফিস দেয় না, কিছু অনেক টাকা আমাকে ধার করতে হয়েছিল। ওই টাকাটা পাওয়ার পরে বাকি টাকার ধারগুলো আমি পরিশোধ করি।
এখন প্রত্যাশা কি আসলে?
এখন প্রত্যাশা একটাই, যেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা এই জুলাই আন্দোলনে লিপ্ত হয়েছিলাম, সেই উদ্দেশ্যটা যেন পরবর্তীতে যেই রাজনৈতিক দল, আমাদের যেই অভিভাবকরা আসে, তারা যেন বাস্তবায়ন করে।
মানে আপনি আরিফ চোখ হারিয়েছেন, দুঃখ নেই, কিন্তু যে হাজার হাজার চোখ, যাদের আমরা যারা সুস্থ আছি, আমাদের চোখ দিয়েই একটা সুন্দর দেশ আপনারা দেখতে চান, সেটাই আপনাদের প্রত্যাশা।
দেখতে চাই।
ধন্যবাদ আরিফ হোসেন আপনাকে। সময় থাকলে আরও শুনতাম। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। আরিফ হোসেন একদিন স্বপ্ন দেখতেন এই দেশের জন্য কিছু করবেন, সাধারণ মানুষকে সেবা দিবেন, কিন্তু হাসিনার পুলিশ বাহিনীর গুলিতে আজ সে নিজেই অন্যের সেবা প্রত্যাশী। আমাদের প্রত্যাশা, আরিফ হোসেন দেশের জন্য যে অবদান রেখেছেন তার যথাযথ স্বীকৃতি সে পাবে, সেই সঙ্গে বিচার নিশ্চিত হবে তার উপর নিপীড়নকারীদেরও। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot BTV at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।